বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে, এবং এই আপডেট ভিডিওটা মূলত হতে চলেছে যে লোভী মেয়ের পার্ট 3টি নিয়ে, এবং লোভী মেয়ে পার্ট 3 কবে আসতে চলেছে এবং কখন আসতে চলেছে এই সকল বিষয় নিয়ে আমাদের এই ভিডিও। তো আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি যে লোভী মেয়ে পার্ট 3টি কবে আসবে এবং আপনারা কী করলে সর্বপ্রথম দেখতে পারবেন। তো এই সকল বিষয় নিয়ে আমাদের আপডেট ভিডিও। তো আপনারা যারা লোভী মেয়ের পার্ট 2টি দেখেছেন তারা অবশ্যই জানেন যে নাটক বিষয় অনেক বেশি অসাধারণ একটি নাটক এবং নাটকটি জনগণের মধ্যে অনেক বেশি আকর্ষণ সৃষ্টি করেছে, যার ফলে অনেক পপুলারিটি গেইন করেছে নাটকটি। এবং তার যেই চরিত্র এবং বাস্তবতা, তো এটি বাস্তবের সাথে অনেক বেশি মিল খায়, কাহিনীটি অনেক বেশি সুন্দর। এবং <clears throat> লোভী মেয়ে পার্ট 3 খুব দ্রুত আসতে চলেছে এবং এই লোভী মেয়ে পার্ট 3 মূলত 2 সপ্তাহ অন্তর মানে 14 দিন পরে আসতে চলেছে এবং এটি অল ওয়েব সিরিজের যে ইউটিউব চ্যানেল আছে তো সেই ইউটিউব চ্যানেল আসতে চলেছে। এবং আপনারা যদি সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই নাটকটি মিস করতে পারেন। তো এই জন্য আমি বলবো যে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলও দেওয়া হবে, তো আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই সকল বিষয়ের আপডেট ভিডিওগুলো থাকে, তো সেই আপডেট ভিডিওগুলো আপনারা মিস করতে পারেন। তো এই জন্য বলবো সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এবং আমাদের সাথে থাকুন। এবং লোভী মেয়ে পার্ট 2টি নিয়ে আমি আজকে আলোচনা করবো এবং এই নাটকের যে আপডেট ভিডিও 3 নম্বর আসতে চলেছে, তো সেই 3 নম্বরের কাহিনী কী ঘটবে এই সকল বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমরা 2 নম্বরে দেখি যে ময়না থাকে, তো সে ময়না সে তার চাচার বাসায় চলে যায় এবং তার চাচার বাসায় সে থাকে এবং সে অনাথ হওয়ার কারণে তার চাচা তার উপরে অনেক বেশি নির্যাতন করে এবং তার চাচি হয় তাকে খেতে দেয় না, পড়তে দেয় না এবং তার সাথে অনেক বেশি নিষ্ঠুর ব্যবহার করে। এবং অন্যদিকে দেখি যে তার যে চাচাতো বোন থাকে সেও খুব ভালো থাকে না, সেও তাকে অনেক বেশি কষ্ট দেয় এবং তার একটি ফোন থাকে, তো সেই ফোনটি লুকানোর জন্যই তার সাথে আসে এবং তার ফোনটি মূলত তার বয়ফ্রেন্ড গিফট করে এবং তার মা জানে না, এই কারণেই সে ফোনটিকে লুকানোর জন্য আসে। এবং আমরা দেখি যে ময়না ফোনটিকে প্রথমে নিতে চায় না, কিন্তু তারপরেও নিয়ে নেয়, কারণ সে তার বাসায় থাকছে। তো এইরকমভাবে কাহিনীটি চলতে থাকে এবং আমরা দেখি যে ময়না থাকে তো সেও লোভী থাকে, তো এই লোভের কারণে সেও তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে ওই আইফোন দিয়ে এবং তার বয়ফ্রেন্ডকে একরকম তার একটি সম্পর্কে চলে যায় এবং তারা বিবাহ করে নেয় লুকিয়ে লুকিয়ে এবং এইদিকে তার চাচাতো বোন কিছু জানে না এই বিষয় নিয়ে। তো আমরা দেখি তার ময়নার ভাবসাব আস্তে আস্তে চেঞ্জ হয় এবং সেও নিষ্ঠুরতার সাথে কথা বলতে থাকে তার চাচির সাথে, কারণ যেমন কর্ম তেমন ফল বন্ধুরা। এইভাবেই নাটকটি চলতে থাকছে এবং আমরা দেখছি যে ময়না যে থাকে তো সে আসলে সুস্থ হয় এবং ময়নাকে খোঁজার জন্য যায় এবং তার সুস্থতার জন্য যেই হসপিটালে ভর্তি করা হয়, তো এই হসপিটালের সকল খরচই তার বন্ধুরা দেয়। এবং আমরা দেখি যে ময়না অনেক জায়গায় খুঁজে বেড়ায় এবং চেয়ারম্যান বাসায় যায়, চেয়ারম্যান বাসায় চেয়ারম্যানকে হুমকি দিয়ে আসে যে সে ভাবে যে হয়তো বা সে চেয়ারম্যান বাসায় ময়নাকে লুকিয়ে রাখা হয়েছে। এবং আমরা দেখি যে ময়না যে থাকে সে ঢাকায় মূলত ভালোই থাকে এবং তারা বিবাহ করে নেয় লুকিয়ে লুকিয়ে। সে অর্থাৎ সে একটি শিল্পপতির ছেলে আফরিনকে বিয়ে করে নেয় এবং আমরা দেখি যে আফরান যে থাকে সে অনেক বেশি শিল্পপতি থাকে এবং তার অনেক বেশি ধন সম্পদ থাকে। তো ময়না মূলত তার ধন সম্পদের জন্য তাকে বিবাহ করে, কারণ ময়নার অনেক বেশি লোভ। তো এইভাবে নাটকটি চলতে থাকে এবং আমরা শেষে দেখি যে হয়তোবা ময়নার যে হ্যাঁ ফাঁদগুলো থেকে, তো সেগুলো এক্সপোজ হয়ে যায় এবং আফরান তাকে ধরে ফেলে এবং সে আফরান বুঝে যায় সে প্রতারক এবং তার সম্পত্তি নেওয়ার জন্য তাকে বিয়ে করেছে। তো আফরানও একটি ভালো জাল চালে। তো আপনাদের কি মনে হয়, ময়নাকে কি আসলে জেল খাটতে হবে, নাকি আফরান তাকে শাস্তি দেবে, নাকি তাদের ডিভোর্স হয়ে যাবে? আপনাদের কি মনে হয় 3 নম্বর এপিসোডে কি আসতে চলেছে? তো আপনাদের এই মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, কারণ আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কে ইন্সপায়ার করে, কারণ আমরা এই কারণে ভিডিওগুলো বানাই। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।